এই হাতাতে একটু বসতে পারলেন, একটু বসতে পারতে পারেন, দেখতে দারুণ লাগবে। হাতাতে চাইলে একটু বসলেন। কিন্তু এখানে যে লুকটা আসছে দেখেন, হাতার হাতার লুকটা কত সুন্দর করে আমরা করে দিয়েছি। এই সোফাটা পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যারা ঈদ উপলক্ষে কর্নার সোফা খুঁজতেছেন চাইলে আমাদের এই সোফাটা দেখতে পারেন। একদম লেটেস্ট আনা হয়েছে আমাদের শোরুমে, অনেক সুন্দর করে ডিসপ্লে করে রেখেছি। দেখেন কত দারুণ দেখা যায়। আপনাদের বাসায় রাখলে কীরকম লাগবে সেটা নিয়ে একটা আলোচনা করে থাকি আমরা, এবং হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর তাই এটা ফুল একটা রিভিউ করবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন। দেশে এবং দেশের বাইরে যারা দেখেন আমাদের ভিডিওটা নিয়মিত, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই সোফাটা হচ্ছে ফাইভ সিটের সোফা, সম্পূর্ণ সেগুন কাঠের উপর করা হয়েছে। আপনাদের কথা চিন্তা করে একদম রিজনেবল প্রাইসে। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। এই সোফাটা দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি, একদম সিম্পল। এটাতে দেওয়া আছে বেলভেটের কাপড়, সুইট বেলভেটের কাপড়। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। এখানে কিন্তু একটা ডেস্ক আছে, ডেস্কটা দেখেন, ডেস্কটা কিন্তু একটা ড্রয়ারও দিয়েছি আমরা। এখানে কিন্তু একটা ড্রয়ার দিয়েছি, দেখতে দারুণ লাগে। আপনি আপনার প্রয়োজনীয় ম্যাগাজিন বইটা রাখতে পারবেন এখানে। আর সোফাতে একটু বসে আমি একটু দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর আরামদায়ক সোফাটা, অনেক সুন্দরভাবে আমরা কারুকাজ করে দিয়েছি, একদম সিম্পল। যারা এই টাইপের সোফা চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আমাদের শোরুমে একদম রেডি আছে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে কিন্তু ছোটো দুটো বালিশ পিলো দিয়েছি, দেখেন অনেক সুন্দর করে দিয়েছি আর কি, দেখতে দারুণ দেখা যায়। এখানে কিন্তু একটু জালির কাজও করে দিয়েছি, বর্ডারটা দেখতে দারুণ দেখা যায়, অনেক সুন্দর। এখানে যে আমরা পিলোটা দিচ্ছি দেখেন, এখানে কিন্তু আমরা একটা রুইতন বফির মতো একটা কাটিংও করে দিয়েছি। ইভেন হচ্ছে এখানে কিন্তু একটা জিপারও দিয়েছি, আপনি চাইলে এটা খুলে ওয়াশেবল করে নিতে পারবেন। আর এটা যে হাতার স্ট্রাকচারটা দেখেন, এটা কিন্তু অনেক চড়া, অনেক চড়া, অনেক চড়া করে আমরা দিয়েছি, দেখতে দারুণ দেখা যায়। আপনি চাইলে কিন্তু একটা এই হাতাতে একটু বসতে পারলেন, একটু বসতে পারতে পারেন, দেখতে দারুণ লাগবে। হাতাতে চাইলে একটু বসলেন। কিন্তু এখানে যে লুকটা আসছে দেখেন, হাতার হাতার লুকটা কত সুন্দর করে আমরা করে দিয়েছি। এই সোফাটা পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে আপনি সাধ্যের ভিতরে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আর আজকে এই ছিল কথা, আসসালামু আলাইকুম।